মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছেও প্রশ্ন যে রাজাকারের নাতিপুতিরা সব কিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না। অপরাধটা কি?
একটা কথা বলি শুনেন, অপরাধ কিছুই না। অপরাধ হচ্ছে সাধারণ মধ্যবিত্ত পরিবারের পোলাপান পড়ালেখা করাটাই অপরাধ, টাকা না থাকাটাই হচ্ছে অপরাধ, আর কিছুই অপরাধ না। টাকা থাকলে চাকরি পেতাম, কোনো যোগ্যতা লাগতো না, কিছুই লাগতো না। আজ টাকা নাই এই জন্য চাকরি পাই না, এই জন্য যোগ্যতা লাগে, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের অপরাধ। আপনাদের কোনো অপরাধ নেই। আপনারা বড় বড় চেয়ারে বসবেন, ঘুঁতা দিবেন, টাকা কামাবেন, এটা তো কোনো সমস্যা নেই। অপরাধ তো আমাদের মতো সাধারণ মধ্যবিত্ত পোলাপানের। কোনো সমস্যা হলে আপনার বাহিনী নামায় দেন, আপনার পুলিশ নামায় দেন, আপনার প্রশাসন নামায় দেন। কেন? ওরা কি মানুষ না? ওরা কি কারো মার কোলের সন্তান না? কেন এটা হবে? এটা বাংলাদেশ, স্বাধীন দেশ। এটা সবাই বলে স্বাধীন দেশ, আমরা তো মনে করি না এখন স্বাধীন দেশ। স্বাধীন দেশ এখনও স্বাধীন হয় নাই। লক্ষ শহীদের রক্ত দিয়ে স্বাধীন দেশ স্বাধীন করা হয়েছে, এখনও তো এটা স্বাধীন হয় নাই। কেন আমরা আমাদের অধিকার ফেরত পাবো না? অধিকার ফেরত চাইলেই কেন আমরা রাজাকার হব? অধিকার সবই ফেরত পাইতাম যদি টাকা থাকতো। হাজারো মধ্যবিত্ত পরিবারের সন্তানরা পড়ালেখা করাটাই হচ্ছে আমাদের অপরাধ। ওরা ছাত্রলীগ, ওরা নির্লজ্জ, এটা নিয়ে আন্দোলন করাতে ওরা পাকিস্তানিদের মতো মা বোনদের উপর অত্যাচার শুরু করছে। এটাই কি তবে স্বাধীন বাংলাদেশ? আমরা তো এরকম দেশ চাই নাই। তাহলে কি দরকার ছিল লাখো শহীদের রক্ত দিয়ে এই দেশ স্বাধীন করার? যদি ভয় থাকতে হয় আমাদের মা বোনদের। বিষয়টা এখন এরকম হচ্ছে না, চাইতে গেলে অধিকার হইতে হইব রাজাকার। এখন তাহলে বিষয়টা কিরকম হচ্ছে, গরিব কৃষকের ছেলেরা হচ্ছে মশামাছি, যাদের বংশে আছে মুক্তিযোদ্ধা তারাই হচ্ছে কি হাতি। সোনার বাংলাদেশে আঙ্গ তো কোনো অধিকার নাই, দেশ চালাবে তো মুক্তিযোদ্ধার নাতি। কথা হচ্ছে একটাই, চাইতে গেলাম অধিকার হইতে হইল রাজাকার। স্লোগান একটাই, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার।